কি সুন্দর একটা শাড়ি দেখেন আপুরা, জর্জেটের মধ্যে থাকবে। শাড়ির কালারটা দেখেন, দারুণ একটা কালার কিন্তু থাকবে, পুরো থাকবে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন এই শাড়িটা মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো দ্রুত নিয়ে নিতে হবে, একদম দ্রুত। দারুণ দারুণ শাড়ি কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিও জুড়ে। তো সবাই ভিডিওটা অবশ্যই দেখতে হবে, না টেনে দেখতে হবে, না টেনে। অন্যটা দাও, একটাই কালার দিয়ে একরকম কেন, ওয়াই কি অবস্থা। ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা জর্জেটের উপরে থাকবে, থাকবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। পুরো শাড়িটার আঁচলটা দেখছেন কিভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। সফট একটা জর্জেট ম্যাটেরিয়াল কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। শাড়িতে পুরো মাঝে মাঝে একদম পুরো শাড়িটা কিন্তু চেটা চেটা কাজ করা থাকবে। পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো পরে ফেলতে পারবেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিতে হবে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেতে হলে। আর ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে না টেনে, তাহলেই তো শাড়িগুলো পেয়ে যাবেন। এই দারুণ দারুণ শাড়ি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত অর্ডার করে ফেলেন, শাড়ি কিন্তু এক পিস তো একজন আপুই পাবে। সো দ্রুত অর্ডার তো কনফার্ম করতেই হবে পাওয়ার জন্য। শাড়ি দারুণ না, খুব সুন্দর সফট জর্জেটের উপরে দেখেন প্রিন্টটাও অনেক সুন্দর সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। সবাই আগে ক্যাপশনটা পড়ে নেবেন, ক্যাপশনের উপর অল ডিটেলস বলা আছে শাড়ি সম্পর্কে। টুকটাক প্রবলেম থাকবে, লটের শাড়ি জেনে বুঝে অর্ডার করতে হবে। দেখেন এই শাড়িটাও দেখেন এত সফট, এটা কিন্তু একটা আমেরিকান জর্জেট থাকবে, খুব দামি একটা জর্জেট শাড়ি পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তেমন কোনো প্রবলেম থাকবে না শাড়িতে, একেবারে দারুণ একটা শাড়ি কিন্তু সফট জর্জেট ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করে ফেলেন এই সুন্দর সুন্দর শাড়িগুলোর জন্য। পুরো বাংলাদেশে থাকবে ক্যাশ অন হোম ডেলিভারি, বিকাশের কোনো ঝামেলা থাকবে না। চট জলদি সবাই অর্ডার করেন। দেখেন কি সুন্দর একটা পার করা থাকবে কাতানের, পুরো শাড়িটা থাকবে জর্জেট কাতান শাড়ি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে কি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোনো মানে বিকাশ তো করতেই হবে না, শুধু খালি অর্ডার করবেন, সুন্দর করে অর্ডার করবেন। পিকচারের সাথে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর কনফার্ম লিখে দিবেন, বাস কনফার্ম আপনি শাড়ি পেয়ে যাবেন। এই হচ্ছে শাড়িটা, দেখেন কি সুন্দর ছোট ছোট প্রিন্ট করা থাকবে, পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ একটা শাড়ি থাকবে। আঁচলটা পুরো শাড়িটা থাকবে সফট জর্জেট ম্যাটেরিয়ালে, পেয়ে যাচ্ছেন এই শাড়িটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডার করে ফেলেন আপনারা এই দারুণ দারুণ শাড়িগুলো পেয়ে পাওয়ার জন্য। শাড়িগুলো কিন্তু থাকবে বারো হাত, তেরো হাত, চোদ্দ হাত, পনেরো হাতের শাড়ি। কিছু শাড়িতে ব্লাউজ পিস থাকতেও পারে, নাও থাকতে পারে, ব্লাউজ পিসের কোনো গ্যারান্টি নেই। দেখেন এই শাড়িটা দেখেন ছোট ছোট স্টোন করা থাকবে, এই যে দেখেন আঁচলে এই যে ছোট ছোট স্টোন করা থাকবে, পাড়ের মধ্যেও থাকবে। পুরো শাড়িটাই কিন্তু এমন সুন্দর করে ডিজাইন করা আছে। কি যে দারুণ এই শাড়িটা, সফট জর্জেট ম্যাটেরিয়ালের ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। রেখে দেন আপনার কালেকশনে এই শাড়িটা পহেলা বৈশাখ উপলক্ষে বা কারো পুজো থাকলে সেই উপলক্ষে এই শাড়িটা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ডিজাইনের শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে কিন্তু শাড়িগুলো।
হান্ড্রেড পার্সেন্ট ভাবে কোনো রিটার্ন ক্যান্সেল পলিসি হবে না। দেখেন এই শাড়ির পাড় দেখছেন কি সুন্দর, ছোট ছোট স্টোন করাও থাকবে, সফট জর্জেট ম্যাটেরিয়ালে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কি যে সুন্দর শাড়িটার ডিজাইনটা। এই শাড়িগুলো কিন্তু থাকবে না ওয়াশের ঝামেলা, থাকবে না আয়রনের ঝামেলা, সারাদিন ক্যারি করার জন্য খুবই আরাম পাবেন এই শাড়িগুলো। নিয়ে নিবেন দারুণ দারুণ শাড়িগুলো, একদম মিস করা যাবে না। ওয়াও, এটা থাকবে হচ্ছে একটা নেটের শাড়ি, পুরো শাড়িটা থাকবে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা, নেটের উপরে থাকবে। দ্রুত অর্ডার করে ফেলেন, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে ফেলতে পারবেন। Ninety five percent fresh sari. এখনো পর্যন্ত আপুরা আমাদের যে পেজটাকে যে ভিজিট করেন নাই, যদি আপুদের ভালো লাগে আমাদের পেজটা অবশ্যই একটু কি করবেন, সবাই একটু কি জানি বলে ফলো বাটনে ক্লিক করে দিবেন। মাঝে মাঝে সব ভুলেই যায়, সব জর্জেট ফলো বাটনে ক্লিক করে দিবেন, আপনারা কিন্তু দ্রুত নোটিফিকেশন পেয়ে যাবেন, প্রত্যেকটা ভিডিও আপডেট পাবেন। সো সবাই একটু ফলো বাটনে ক্লিক করে রাখেন, আর আমাদের পেজটাকেও সবাই একটু ভিজিট করেন। দেখেন এটা কিন্তু থাকবে সিকোয়েন্স, থাকবে জরি সুতার কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিজিট করে দেখতে পারেন আমাদের ভিডিওগুলো, যদি আপনাদের ভালো লাগে আমাদের কাছ থেকে পারচেস করবেন। দেখেন এটাও থাকবে দারুণ একটা পার্টিতে যাওয়ার মতো, সিকোয়েন্সের কাজ করা থাকবে, থাকবে সুতার কাজ, সফট জর্জেট ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন দুইটা শেডে। কি সুন্দর একটা শাড়ি, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে ফেলতে পারবেন এই দারুণ দারুণ শাড়িগুলো। সবাই ভিডিওটা সুন্দর করে দেখে দেখে অর্ডার প্লেস করেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেতে হলে ভিডিওটা অবশ্যই মিস করা যাবে না। ওয়াও, এই শাড়িটাও দেখেন কি সুন্দর, একদম থাকবে এমব্রয়ডারি কাজ করা পুরো শাড়িটা। দেখছেন আঁচলটা থাকবে ছোট ছোট করা, কি যেন বলে সিকোয়েন্স করা, আবার থাকবে পাড়ের মধ্যে যে সুতার সুন্দর করে লেস করা আছে। দেখেন একদম হচ্ছে ক্রিম ক্রিম কালারের উপরে পুরো শাড়িটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি, এক পিস একজন আপুই পাবে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি প্লেস করবেন, কোনো রিটার্ন ক্যান্সেল পলিসি নেই কিন্তু আপুরা, কারণ একটা শাড়ির পিছনে আমাদের কিন্তু অনেক অনেক অর্ডার থাকে, তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভাবে অর্ডারটা করে ফেলবেন। এটা থাকবে একটা অর্গানজা মসলিনের উপরে সিকোয়েন্সের কাজ করা, পুরো শাড়িটা থাকবে সিকোয়েন্সের কাজ, জরি সুতার কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। পুরো শাড়িটা দেখছেন কি সুন্দর কাজ করা থাকবে না, শাড়িটা কিন্তু ফুলে থাকবে না, সফট সুন্দর করে পরে ফেলতে পারবেন সারাদিনের জন্য। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর দামি দামি শাড়িগুলো। ওয়াও, এটাও দেখেন কি দারুণ একটা শাড়ি, জর্জেট ম্যাটেরিয়াল থাকবে, থাকবে সুতা এমব্রয়ডারি কাজ করা থাকবে, আবার মানে দেখেন পুরো শাড়িটা দেখেন কি সুন্দর সফট জর্জেট ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন এই শাড়িটা তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন প্রত্যেকটাই শাড়ি থাকবে এত দারুণ, নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু। এই শাড়িগুলো মার্কেট থেকে আনতে গেলে মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা তো লাগবেই, তা আমাদের কাছ থেকে কততে পাচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন একদম প্রত্যেকটাই শাড়ি দেখেন সুন্দর দামি দামি শাড়ি।
এটা থাকবে একদম দারুণ একটা মানে সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজগুলো, কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক দারুণ পেয়ে যাচ্ছেন। পাড়ের মধ্যেও সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা কালারের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন সফট জর্জেটের উপরে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই শাড়িটাও কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে পরে ফেলতে পারবেন। দ্রুত অর্ডার করে ফেলেন আপুরা একদম দারুণ দারুণ শাড়িগুলোর জন্য। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে যাচ্ছে, বিকাশের কোনো ঝামেলা থাকবে না। চট জলদি সবাই অর্ডার করেন। ক্যাপশনটা তো অবশ্যই আগে পরে নেবেন, এটাও থাকবে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা। ক্যাপশনটা সবাই পরে তারপরে অর্ডার করেন। টুকটাক প্রবলেম থাকবে সেটা জেনে বুঝে অর্ডার করবেন সবাই। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও থাকবে একটা জর্জেট শাড়ি, পুরো শাড়িটা দেখেন কাতানের একটা পার করা আছে। এই হচ্ছে পুরো শাড়িটা থাকবে রেশম সুতার কাজ করা, স্টোনের, তারপর থাকবে সিকোয়েন্সের কাজ করা। দেখেন একদম কাজ থেকে এগুলো সম্পূর্ণ কাজ করা থাকবে, জরি সুতার কাজ। পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দামি একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, একদম দুই হাজার টাকা লাগবে মার্কেট থেকে মিনিমাম এই শাড়িটা আনতে গেলে। পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে কোনো পার্টি প্রোগ্রামে পরে ফেলতে পারবেন এই শাড়িটা। ওয়াও, এটাও থাকবে একটা জর্জেটের উপরে শাড়িটা পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখেন এত দারুণ থাকবে যে আপনারা না নিয়ে থাকতেই পারবেন না। মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলেন, নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটাও থাকবে একটা মিষ্টি কালারের উপরে শাড়িটা, সফট জর্জেটের উপরে। প্রত্যেকটা শাড়ি দেখেন কি যে দারুণ। এই ভিডিওর last sari, so first first order করেন সবাই। দেখেন এটা মনে হয় ব্লাউজ পিস, একটু মেপে কাটবেন। শাড়িগুলো কিন্তু থাকে বারো হাত তেরো চোদ্দ পনেরো হাতের শাড়ি। কিছু শাড়িতে ব্লাউজ পিস থাকতেও পারে, নাও থাকতে পারে। ব্লাউজ পিসের কিন্তু কোনো গ্যারান্টি নেই। সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে দারুণ দামি শাড়িগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।